বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তারা বলে আমরাই তো শান্তি স্থাপনকারী। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান, এরাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু এরা বুঝতে পারে না। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। যখন তাদেরকে বলা হয় যে সকল লোক ঈমান এনেছে তোমরাও তাদের মতো ঈমান আনায়ন করো, তারা তখন বলে নির্বোধগণ যেই রূপ ঈমান এনেছে আমরাও কি সেই রূপ ঈমান আনব নাকি? সাবধান সাবধান, এরাই নির্বোধ, কিন্তু এরা তা নিজেরাই জানে না। এই আয়াতের শানে নুজুল, ইহুদিরা ইহুদিরা নিজেদের প্রশংসা করে বলতো যে আমাদের অন্তরকরণে পর্দা আছে, আমাদের দ্বীনের কথা ছাড়া অন্য কোনো দ্বীনের কথা আমাদেরকে আকৃষ্ট করতে পারবে না। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে এদের ভ্রষ্টতার উপর লানত করেছেন। এই শানে নজুলটি তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে। একদা মুনাফিক সরদার আব্দুল্লাহ ইবনে উবাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখের প্রশংসা সকলের সামনে পৃথক পৃথকভাবে করল। তারপর যারা যখন তারপর তারা যখন সেখান থেকে প্রস্থান করলেন, তখন এই আব্দুল্লাহ ইবনে উবাই আপন সাথীদেরকে বলল, দেখলে তো এদেরকে কেমন সন্তুষ্ট করে দিলাম, যেন সে বুজুর্গদের সহিত ঠাট্টাই করল। তখনই এই আয়াতটি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দেন।
وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। যখন তারা মুমিনগণের সংস্পর্শে আসে তখন তারা বলে আমরা ঈমান এনেছি। আর যখন তারা নিভৃতে তাদের শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন তারা বলে আমরা তো তোমাদের সঙ্গেই রয়েছি, আমরা শুধু তাদের সঙ্গে ঠাট্টা তামাশা করে থাকি। আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাআলা তাদের সঙ্গে তামাশা করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্তের ন্যায় ঘুরে বেড়ানোর অবকাশ দিয়ে থাকেন। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এরাই হেদায়েতের বিনিময়ে ভ্রান্তি ক্রয় করেছে, সুতরাং তাদের ব্যবসা লাভজনক হয় নাই, তারা সৎ পথেও পরিচালিত নয়। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। তাদের উপমা যেমন এক ব্যক্তি অগ্নি প্রজ্বলিত করল, এটি যখন তার চতুর্দিক আলোকিত করল, আল্লাহ তাআলা তখন তাদের জ্যোতি অপসারিত করলেন এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলে দিলেন, তারা কিছুই দেখতে পায় না। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। তারা তো বধির, মূর্খ, অন্ধ, সুতরাং তারা তো ফিরবে না। আও কাসাইবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবি'আহুম ফী আযানিহিম মিনাস সাওয়া'iকি হাযারাল মাউত ওয়াল্লাহু মুহীতুন বিল কাফিরিন। কিংবা যেমন আকাশের বর্ষণ মুখর ঘন মেঘ যাতে আছে, ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রধ্বনিতে মৃত্যু ভয়ে তারা তাদের কর্ণকুহরে আঙ্গুলিগুলি প্রবেশ করায়। আল্লাহ কাফেরদেরকে পরিবেষ্টন করে আছেন। এই আয়াতের শানে নুজুল হলো, একদা মদিনার দুজন মুনাফিক মক্কা অভিমুখে পালায়নরত অবস্থায় পথে বৃষ্টি, বাদল, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমকের মধ্যে পতিত হলো। ঘোর অন্ধকার হয়ে গেল। তারা উভয়েই সবিস্ময়ে দাঁড়িয়ে গেল। বিদ্যুৎ চমকে উঠলে সেই আলোতে দুই এক পা করে চলত, আবার অন্ধকার হলে আবার অন্ধকার হলে দাঁড়িয়ে থাকতো। বজ্রধ্বনির ভয়াবহতায় মৃত্যু ভয়ে কানের ছিদ্রে আঙ্গুল গুঁজে দিত। শেষ পর্যন্ত হতভম্ব হয়ে বলতে লাগলো, প্রত্যুষে মেঘমুক্ত হলে আমরা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে তার সত্যিকার গোলামের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর ভোরে উভয়ে সেখানে উপস্থিত হয়ে ইসলামের আলোকে উদ্ভাসিত হলো। উক্ত আয়াতে তাদের উদাহরণ বর্ণনা করা হয়েছে। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয়। যখনই বিদ্যুৎ আলোক তাদের সামনে উদ্ভাসিত হয়, তারা তখনই তাতে পথ চলতে থাকে। এবং যখন তারা অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়, তখন তারা থমকে দাঁড়ায়। নিশ্চয়ই আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করতেন। আল্লাহ রব্বুল আলামিন সর্ববিষয়ে সর্বশক্তিমান।